জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। আশা করি কয়েকটা পর্ব হবে, সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা। অনেক সুন্দর দোকান, অনেক সুন্দর পরিবেশ, কেননা কয়েক হাজার বলতে পারো, কয়েক হাজার দোকানপাট এখনও আছে এবং আসতেছে। দোকান দেখতে পাচ্ছ অনেকগুলা বেচা বিক্রি করতেছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। চান্দিনা থানা উজানি মাহফিল দেখতে পাচ্ছ, প্রচুর দোকানপাট। দেখো আচার, আচার আইটেম দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, বিশাল বড় বড় করে আচারগুলো সাজিয়ে রেখেছে, সবাইকে নিয়ে যাচ্ছে, শিশুরা খাচ্ছে, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো আমার এই ভিডিও। বগুড়ার দই, বগুড়ার।